তুই আগে যা, এদিকে যা। এই তো বৃষ্টি হচ্ছে, আজকে দুপুরের জন্য হচ্ছে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তো এখানে হচ্ছে ছাদে আসলাম পুঁই শাক নেওয়ার জন্য। এই যে পাতাগুলো আবার হচ্ছে বড় হয়েছে, এই যে এক ছাদে থেকে ওইটা আরেক ছাদে চলে গেছে ডোকা। আজকে দুপুরের জন্য হচ্ছে সবজি খিচুড়িও বলে, আবার এটাকে লেটকা খিচুড়িও বলে। তো রান্না করব। অনেক পুঁই শাক হয়েছে এবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম।
এই যে এতগুলি নিছি ছবি, এই তো এখন যাব চলে। আকাশের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি হইতেছে অনেক। বৃষ্টির দিনে তো রান্না করে ফেললাম হচ্ছে গরম গরম সবজি খিচুড়ি। এই তো খিচুড়ি হয়ে গেছে, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। বৃষ্টির দিনে আর কি সব খিচুড়ি খেতে অনেক মজা লাগে। তো এটা আজকেরটা একটুখানি একটুখানি আর কি নরম রাখছি, তো সবজি দেওয়া হয়েছে তো সেজন্য ঝরঝরা হলে আবার ভালো লাগবে না সবজি খিচুড়ি। সব জায়গায় দেখ, এই তো দেখাইছে যে এদিকেও তো নানুর পাউডার যেন না দেখা যায়, কি খাইতেছে ওই জায়গাও দেখাই একটু। কাটিস।
বাহিরে বৃষ্টি হতেছে, এই যে বৃষ্টির মধ্যে হচ্ছে বাদাম বেঁধে নিয়ে আসলাম। এই যে বৃষ্টির মধ্যে এখন হচ্ছে বাদাম খাইতেছি। এই যে বাহিরের দিকে হচ্ছে বৃষ্টি, হালকা আর কি গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে। আর এখানে হচ্ছে আমরা বাদাম খাইতেছি। এই যে এখানে খাওয়া হয়েছে কতগুলি।
কালা দেখা যায়।
এডিট করতে পারি, গরম অনেক।
হ্যাঁ, এই তো সন্ধ্যার নাস্তা বানিয়ে নিয়ে আসলাম, সব সবজির বড়া। এই যে এখানে হচ্ছে আলু, এরপর হচ্ছে কলমি শাক আর বেগুন, আর হচ্ছে ইয়া আছে কি বরবটি আছে। সবজির বড়া খাইতে অনেক মজা লাগে। গরম গরম সবজির বড়া এখন খাবো আমরা সবাই।